আসসালামু আলাইকুম। মাত্র দুইটা ওষুধেই আপনাদের হাঁসের 95 থেকে 97 পর্যন্ত ডিম আসবে। এখন আমি আপনাদের সাথে আলোচনা করব সেই দুইটা ওষুধ কি এবং দুইটা ওষুধ কিভাবে আপনারা প্রয়োগ করবেন। দেখেন, আমার কাছে আছে একটা আছে যে ন্যানোক্যালসি, দেখা যাচ্ছে? দেখেন এখানে আছে যে ন্যানোক্যালসি, আর একটা আছে এই যে একটু বড় করে দেখেন ন্যানোক্যালসি, আর একটা ওষুধ আছে যে ইসেল। এই দুইটা ওষুধ আপনারা প্রয়োগ করবেন। এই দুটো ওষুধ প্রয়োগ করলে ইনশাল্লাহ আপনার হাঁসের 95 থেকে 97 পর্যন্ত ডিম আসবে। যদি আপনারা হাঁসগুলোকে একটু ভালো খাদ্য খাবার দেন এবং এই দুটো ওষুধ যদি আপনারা প্রয়োগ করেন তাহলে আপনাদের হাঁসের 95 থেকে 97 পর্যন্ত ডিম ইনশাল্লাহ আসবে। এখন আমি আপনাদেরকে এই দুটো ওষুধ আমি পানির সাথে মিক্স করে দেখাবো যে কিভাবে আপনাদের এই ওষুধ দুটো পানির সাথে মিক্স করতে হয়। দেখেন, প্রথমে ন্যানোক্যালসি এই ওষুধটা আর একটা বলে রাখি যে এই ওষুধ দুটো আপনার কখন দেবেন। আমি বলি এই ন্যানোক্যালসি এই ওষুধটা এবং ইসেল এই দুটো ওষুধটা দেবেন আপনারা সকালবেলা এবং রাতের বেলা। তবে এই ন্যানোক্যালসি একটা ওষুধ মাত্র দেবেন সকালবেলা, আর ইসেলটা দেবেন আপনার সকালে এবং রাতে দুই বেলা। আমি আবার বলছি, ন্যানোক্যালসি এটা দেবেন আপনারা শুধুমাত্র সকালবেলা, আর ইসেল এটা দেবেন সকাল এবং রাত দুই বেলায়। দেখেন, ওষুধটা আপনারা দেওয়ার আগে প্রথমে ভালো করে একটু ঝাঁকাবেন। ন্যানোক্যালসি এটা হচ্ছে উচ্চমাত্রার ক্যালসিয়াম, যে ওষুধটা আপনারা হাঁস মুরগির ডিম পাড়া হাঁস মুরগি দিতে পারেন। এই ডিম পাড়া হাঁস মুরগি দিলে এটা অতিরিক্ত পরিমাণে আপনার ডিম আসে ইনশাল্লাহ, এবং সবসময় পার্সেন্টেজ ঠিক থাকে। প্রথমে এটা একটা আঠালো জাতীয় ওষুধ, ঝাঁকিয়ে দিলে তারপর এটা হলো আপনার তরল হয়। এটা ঝাঁকালাম, আর এটা ঝাঁকালেও হয় না ঝাঁকালেও হয়। এটা দেওয়ার দেখেন, আমি আবার একটু বলি, ই সেলটা কতটুকু দেবেন। এখানে লেখা আছে 1 মিলি, এখানে লেখা আছে যে আপনার এক মিলি দিতে হবে আপনাকে 4 লিটার পানিতে, 1 লিটার দিতে হবে 4 লিটার পানিতে। যেহেতু আমি 5 লিটার পানিতে দেবো সেহেতু আমি 2 মিলি দেবো। আপনারা সর্বোচ্চ 2.5 মিলি পর্যন্ত দিতে পারবেন, তবে 2.5 মিলি বেশি দিবেন না। এই দেখেন, ইসেলটা খুললাম, আমরা দেবো 2 মিলি। এই দেখেন, এই এরকম বোতলে লেখা থাকে 2 মিলি, 2.5 মিলি। এই যে আমরা কিন্তু এখন এই 5 লিটার পানির মধ্যে দিচ্ছি 2.5 মিলি। দেখা যাচ্ছে? আর একটু দূর থেকে দেখো। হ্যাঁ, এই যে এটা হলো যে ইসেল নিয়েছি আমরা, ইসেল হলো আমরা নিয়েছি 2.5 মিলি, 2.5 মিলি দেবো 5 লিটার পানির ভিতরে। এই যে একটু পানি দিয়ে ভালো করে এটা দিয়ে দেবো। এই যে, তাই আপনারা দেখলেন যে আমি ইসেলটা দিলাম। ইসেল দিলাম কতটুকু? ইসেল দেওয়া আমার যে 2.5 মিলি, 2.5 মিলি ইসেল 5 লিটার পানি দিয়ে দিয়েছি। এটা দেবেন হলো সকালবেলা এবং রাতের বেলা। আর এই যে এখানে আছে ন্যানোক্যালসি, এটাও কিন্তু ঠিক একই রকম দেবেন, 2.5 মিলি ন্যানোক্যালসি দেবেন 5 লিটার পানিতে, অর্থাৎ 2 লিটার পানির জন্য 1 মিলি ন্যানোক্যালসি দেবেন। এবং এটা দেবেন শুধুমাত্র সকালে, এটা কিন্তু আপনারা ভুল করে রাত্রে দিবেন না, কারণ এটা আপনার উচ্চমাত্রার একটা ক্যালসিয়াম।
এই যে ঠিক একইভাবে এই যে 2.5 মিলি দিলাম 5 লিটার পানির সাথে। এই যে দেওয়া হয়ে গেল। এখন আমরা বোতলটা রেখে দিই। এবারটা ভালো করে পানি দিয়ে এই মিশ্রণটা ভালো করে তৈরি করতে হবে। যেহেতু তরল ওষুধ পানির সাথে মিশিয়ে দিলে এর ভিতরে কোনো নাড়াচাড়া দেওয়া লাগে না, তারপর আমরা একটু নাড়াচাড়া দিয়ে দেবো যাতে একটু ভালো করে ওষুধটা মিক্সড হয়ে যায়। দেখেন আমি একটা পাটকাঠি বা খুন্তি দিয়ে এটা ভালো করে নাড়াই নেব, তার অর্থ হলো ওষুধটা ভালো করে পানির সাথে মিক্সড হয়ে গেল। এখন আমরা মোটামুটি কায়দায় এই হয়ে গেল। তাহলে আপনার কি হচ্ছে, আপনার 95 থেকে 97% পর্যন্ত ডিম আসবে মাত্র এই দুটো ওষুধ দিলে। এই ন্যানোক্যাল সি দেবেন আপনার হলো মাত্র সকালবেলা, আর ইসেল এবং এটা দেবেন আপনার সকাল এবং রাত্রিবেলা দুই বেলা। অর্থাৎ ইসেল এবং ন্যানোক্যাল সি দেবেন সকালে, আর শুধুমাত্র রাতের বেলা দেবেন ইসেল। এই দুটো ওষুধ দেন, ইনশাআল্লাহ আপনার হাঁসে 95 থেকে 97 পর্যন্ত ডিম আসবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।